আমাদের ভাষায় বলি আটকুরা, কোরআনের ভাষায় বলে আবতার। কোরআনের ভাষায় বলে আবতার। আবুল আবু জাহাল আমাদের নবীর ছেলেগণ শিশুকালে মারা যাওয়ার কারণে আবতার বলে গালি দিতে লাগলো, আটকুরা বলে গালি দিতে লাগলো। আবু লাহাব আমাদের নবীর ছেলেগণ শিশুকালে মারা যাওয়ার কারণে আটকুরা বলে গালি দিতে লাগলো। আস ইবনে ওয়াইল এবং তাদের দলবল আমাদের নবীর ছেলেদের শিশুকালে মারা যাওয়ার কারণে আটকুরা বলে গালি দিতে লাগলো। এর প্রতিবাদে আল্লাহ সূরায়ে কাউসার নাযিল করে বল, নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, ইন্না আতাইনা কাল কাউসার, আপনার মাত্র চারটা ছেলেকে আমি, বংশগত ছেলেকে আমি শিশুকালে মরণ দিয়েছি বিশাল বিশাল কৌশলগত কারণে। ও কারণেই না, অনেক কৌশলগত কারণে। আপনারা যদি ধৈর্য ধরে শুনেন, অন্তত একটা কৌশল বলি, একটা কৌশল একটা কৌশল বলি। যদি আমাদের নবীর একজন ছেলেও বয়স্ক হইতেন, সাবালক হইতেন, চল্লিশ বছর বেঁচে থাকতেন, প্রশ্ন দাঁড়াইত তিনি নবী হইয়া বাঁচবেন না উম্মত হইয়া বাঁচবেন? আমাদের নবী যদি বেঁচে থাকতেন, আমাদের নবীর একটা ছেলে যদি বেঁচে থাকতো, প্রশ্ন দাঁড়াইতো এই ছেলেটা নবী হইব না উম্মত হইব? যদি বলেন উম্মত হইব, তাইলে আমাদের নবীর ছেলের মর্যাদা অন্য নবীর ছেলের চেয়ে কমে যায়। কারণ ইব্রাহিম ইসলাম নবী, তার ছেলেও নবী, ইসহাক আলাইহিস সালাম নবী, তার ছেলেও নবী, ইয়াকুব আলাইহিস সালাম নবী, তার ছেলেও নবী। অন্যান্য নবীর বেলা দেখা যায় বাপও নবী, ছেলেও নবী। আর আমাদের নবীর ছেলে যদি বাসে নবী না হয়, তাহলে আমাদের নবীর ছেলে নবী হয় না। কাজেই আমাদের নবীর ছেলের মর্যাদা অন্য নবীর ছেলের থেকে কম হয়। কাজেই উম্মত হইয়া বাঁচলে কাজেই উম্মত হইয়া বাঁচলে আমাদের নবীর মর্যাদা অন্য নবীর ছেলের সমান হয় না। আমাদের নবীর ছেলে উম্মত হইয়া বাঁচলে আমাদের নবীর ছেলের মর্যাদা অন্য নবীর ছেলের সমান হয় না। তাহলে দ্বিতীয় নম্বর হইল নবী হইয়া বাঁচবেন। আমাদের নবীর ছেলে যদি বাঁচেন আর নবী হন, তাহলে আমাদের নবীর খাতামুন নবীন উপাধি থাকে না। কৌশলটা বুঝে আসলো? আল্লাহ ও কারণেই আমাদের নবীর ছেলেগণকে শিশুকালে মরণ দিয়েছিলেন না, অনেক অনেক গুরুত্বপূর্ণ কৌশলগত কারণে। এর মধ্যে একটা কৌশল আপনাদেরকে শোনালাম। আমাদের নবীর ঘরে ছেলে জন্ম হয়েছিলেন বেশ কয়েকজন, যদি বেঁচে থাকতেন প্রথম প্রশ্ন দাঁড়াইতো নবী হয়ে বাঁচবেন না উম্মত হয়ে বাঁচবেন? যদি উম্মত হয়ে বাঁচেন তাহলে শ্রেষ্ঠ নবীর উম্মতের মর্যাদা অন্য নবী, ওই শ্রেষ্ঠ নবীর ছেলের মর্যাদা অন্য নবীর ছেলের সমান হয় না। আর যদি নবী হয়ে বাঁচেন আমাদের নবীর ছেলে, তাহলে আমাদের নবীর খাতামুন নবীন উপাধি থাকে না। উভয় সংকট নিরসন করে দিয়েছেন আল্লাহ আমাদের নবীর ছেলেগণকে শিশুকালে মরণ দেওয়ার মাধ্যমে। কৌশলটা কি আমি আপনাদের বোঝাতে পারলাম?
এই ধরনের বেশ কিছু কৌশলগত কারণে আল্লাহ আমাদের নবীর ছেলেগণকে শিশুকালে মরণ দেওয়ার উসিলায় আবু জাহালের দলবল, আবু লাহাবের দলবল, আস ইবনে ওয়াইলের দলবল আমাদের নবীকে আটকুরা বলে গালি দেওয়া শুরু করলো। ছেলে বাঁচে না, তারপরে তার সুনাম দুনিয়াতে রক্ষা করার কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের গালির প্রতিবাদে আমাদের নবীর এই জখম, আমাদের নবীর এই আহত অন্তরকে সান্ত্বনা দিয়া সূরায়ে কাউসার নাজিল করে বলেন, ইন্না আতাইনা কাল কাউসার, আপনার বংশগত চারটা ছেলেকে শিশুকালে মরণ দিয়েছি একটা কৌশলগত কারণে, কিন্তু আপনার সমস্ত উম্মতকে আমি আপনার রুহানি সন্তান বানিয়ে দিয়েছি, এরা কিয়ামত পর্যন্ত আপনার সুনাম দুনিয়াতে রক্ষা করবে। তাহলে আমাদের নবীর রুহানি আওলাদ কাউসার শব্দের এক তফসির। আমাদের নবীর রুহানি সন্তান কারা? সমস্ত উম্মত।